Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। এখন আমি উঠেছি সাবওয়েতে, আর এটিতে করে আমি এখন চলে যাব কুইন্স থেকে ম্যানহাটনে। ম্যানহাটনে চলে এসেছি। ম্যানহাটনের সব কিছু এত সুন্দর, এত সুন্দর দেখতে, যেটা আসলে ভাষায় বোঝানোর মতো না। এত উঁচু উঁচু বিল্ডিং, আর সবগুলো বিল্ডিং উঁচু অংশটুকু বা উপরের অংশটুকু মেঘের ভিতর চলে গেছে। দেখতে এত সুন্দর লাগছে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। অনেক বেশি ট্যুরিস্ট চলে এসেছে আমরা দেখতে পাচ্ছি, কারণ যে হচ্ছে এখন চলছে ক্রিসমাস ইভ, তো যার কারণে সবাই হয়তো নিউ ইয়র্কে এসেছে সেটা সেলিব্রেট করার জন্য। কারণ নিউ ইয়র্কে এই ক্রিসমাসের সময়টা খুব বেশি সুন্দর করে সাজানো হয় এবং বিশাল একটা উৎসব হয় এই নিউ ইয়র্কে ক্রিসমাসের জন্য। তো বিভিন্ন দেশের যারা খ্রিস্টান ধর্মাবলম্বী তারা হয়তো এটা এনজয় করার জন্য বা এটা সেলিব্রেট করার জন্য চলে এসেছে। তো অনেক বেশি ভিড় আছে, সেজন্য অনেক ট্যুরিস্ট হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছে আসলে ম্যানহাটনকে। আসলে পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে এক্সপেন্সিভ শহর হচ্ছে এই ম্যানহাটন শহর। এখানে এক একটি অ্যাপার্টমেন্টের প্রাইস আপনার মানে হাজার হাজার মিলিয়ন ডলার আর কি, যেটা আমাদের স্বপ্নের অতীত। তো বাট দেখতে খুবই সুন্দর, আর সবাই খুবই এনজয় করে দেখছে। আর কারণ ম্যানহাটন হচ্ছে একদম এখানে সব কিছু এত বেশি সুন্দর এবং সব ইম্পর্ট্যান্ট অফিস বা আপনি বলেন যে স্থাপনাগুলো আছে সেগুলো সব এখানে অবস্থিত, যার কারণে হয়তো এটা সবচেয়ে পৃথিবীর এক্সপেন্সিভ শহর। কারণ এখানে আছে ট্রাম্প টাওয়ার, তারপরে আছে রকফেলার সেন্টার, তারপরে আছে এম্পায়ার স্টেট বিল্ডিং, এরকম আরও অনেক সব গুরুত্বপূর্ণ অফিস বা বিল্ডিং এখানে আছে, যার কারণে এটা হয়তো অনেক এক্সপেন্সিভ। আর দেখতেও অনেক সুন্দর, ভীষণ সুন্দর এখানকার বিল্ডিংগুলো দেখতে। কেন জানি এরকম বিল্ডিং আসলে কোথাও দেখিনি, কারণ উঁচু উঁচু বিল্ডিং অনেকে দেখা গেছে, বাট এরকম সুন্দর চকচকে ঝকঝকে বিল্ডিং, চকচকে ঝকঝকে শহর আসলে কোথাও দেখা হয়নি। যাই হোক, আমরা চলে এসেছি রকফেলার সেন্টারের নিচে। এখানে সবাই আইস স্কেটিং করছে, বেশ ছোট বড় সবাই বেশ এনজয় করছে। এখানে একটা ক্রিসমাস ট্রিও সাজানো হয়েছে সুন্দর করে। রাত্রেবেলা এটা বেশি সুন্দর লাগছিল যদিও। তো সবাই এখানে বেশ মজা করছে। আপনার ভাইয়া বলছিল আমাকেও, বাট আমি বলছি থাক, একদিন করতে গিয়ে লঙ্কা কাণ্ড বাঁধানোর দরকার নাই। এইটি হচ্ছে ট্রাম্প টাওয়ার। এটা একটু শপিং মল যদিও, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এখানকার প্রতিটা বিল্ডিং একটা আরেকটির চেয়ে বেশ ইউনিক ডিজাইনের দিক থেকে, খুব সুন্দর ইউনিক আর কি। এক একটা বিল্ডিং এক এক রকম ডিজাইন। তো মানে কাছ দূর থেকে দেখে মনে হতে পারে যে সব একই রকম, শুধু উঁচু উঁচু বিল্ডিং, বাট কাছে গেলে দেখা যায় যে প্রতিটা বিল্ডিং এর ইউনিক ডিজাইন, খুব সুন্দর লাগে আর কি। তো আমরা হেঁটে হেঁটে দেখছি, পুরোটা এক্সপ্লোর করছি আর কি। অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, সবাই হেঁটে হেঁটে এগুলোই দেখছে আর কি। তো এই যে দেখেন রাস্তার ধারে এখানে সব ধরনের লোকদের এন্টারটেইন করার জন্য <laughs> ব্যবস্থা আছে। এরা ডান্স করছে ডলগুলো, সবাই এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মজা নিচ্ছে আর কি। তো আমরা হেঁটে হেঁটে এগুলো দেখছি এবং আরও যা দেখতে পাচ্ছেন একজন <laughs> রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। ঢাকাই শুধু নয়, নিউ ইয়র্কের ম্যানহাটনেও আমরা রিক্সার দেখা পেয়ে গেছি এবং রিক্সাওয়ালা মামা সান্তা ক্লজ সেজে অপেক্ষা করছে <laughs> যাত্রীর জন্য। যাই হোক, এটা অনেক ভালো একটা প্রফেশন এখানে, কারণ একটা জাস্ট রাউন্ড দিয়ে আসলে $5। তো এটা তো আসলে অনেক ভালো একটা ইনকাম সোর্স আসলে, এই আর কি। তো আমরা হাঁটছি এবং দেখছি অনেক কিছু, অনেক নতুন নতুন জিনিস দেখছি, খুবই ভালো লাগছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা শপিং মলের গায়ে দেয়ালে বিভিন্ন ধরনের সুন্দর করে সাজানো আছে। সুন্দর করে এখানে দেয়ালের ভিতর বিভিন্ন স্থাপনা ঠিক না, এটা হচ্ছে বিভিন্ন কারুকার্য, ওরা ওদের হয়তো ঐতিহ্য বা ফ্যাশন টাইপ কারুকার্য এখানে করে রেখেছে এবং দেখতে ভীষণ সুন্দর লাগছে। এক একটা দেয়ালের এক একটা অংশে এক একটা থিম এখানে ওরা রেখেছে। তো দেখতে খুব সুন্দর লাগছে, সবাই দেখছে, ছবি তুলছে এবং এগুলোকে উপভোগ করছে। আমরাও দেখছি, ভীষণ সুন্দর লাগছে আর কি। তো দেখতে দেখতে তো অনেকটা সময় গড়িয়ে গেল। আমরা প্রায় সারাদিন এরকম ঘোরাঘুরি করে সবকিছু দেখলাম। এখন আসলে চলে যাওয়ার সময় হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। যাক, আমরা পরবর্তীতে আরও অনেক দেখব, দেখা হবে ইনশাল্লাহ।